আমাদের হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাই একটি কিতাব রচনা করলেন এবং তারই মুরিদ মাওলানা কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইকে কপি করার জন্য দিলেন। কিতাবের মধ্যে একটি শব্দ এমন ছিল যার বানান শুদ্ধ ছিল না, আইনের স্থলে হামজা ছিল। হযরত মাওলানা নিজে তা শুদ্ধ করেননি, বরং আদবের কারণে ওই স্থানটি খালি রেখেছিলেন। আবার এভাবে ভুল রেখে দেওয়াও যুক্তিযুক্ত মনে করলেন না। তাই যখন কপি করা শেষ হলো তখন হাজী সাহেবের নিকট হাজির হয়ে বললেন, এ শব্দটি বুঝতে পারিনি, শব্দটি কি হবে? সন্দেহ প্রকাশ করলেন, নিজে কিছু বলেননি, এভাবে বলার সাহসও করেননি যে এ শব্দটি ভুল হয়েছে। এমন বললেও প্রকৃত বেয়াদবি ছিল না বটে, কিন্তু বাহ্যিক বেয়াদবি মনে হতো। তো হযরত হাজী সাহেব দেখে বললেন, এখানে আইনের স্থলে হামজা লিখে দাও।